Hi, welcome to BR learning school. আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, খ, গ, ঘ, ঙ। হলুদ রং, নীল রং, লাল রং, বেগুনি রং। বাংলা ব্যঞ্জনবর্ণ। এলোমেলো রং করব এবং ব্যঞ্জনবর্ণ শিখব। লাল রং ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক, কয়ে কমলা। ছ, ছয়ে ছাতা, ছয়ে ছাতা লাগে বর্ষাকালে। ছ, ছয়ে ছবি। ড, ডয়ে ডালিম, ডয়ে ডিম, ডালিম খেতে অনেক মজা। সবুজ রং খ, খয়ে খরগোশ, খয়ে খোকা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জেলে, বর্গীয় জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঢ, ঢয়ে ঢাক, ঢয়ে ঢুলি, ঢুলি ভায়া ঢাক বাজায়। নীল রং গ, গয়ে গাছ, গয়ে গাছের পাতা সবুজ রং। ঝ, ঝয়ে ঝড়, ঝড় এলে লাগে ভয়। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝিনুক, ঝিনুকের ভেতর মুক্তা থাকে। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ, হরিণ নাচে বনে বনে। হলুদ রং ঘ, ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি নাচছে দেখো। ঘয়ে ঘড়ি। ইয়, ইয়তে মিউ মিউ করে বিড়াল ডাকে। ইয়, ইয়তে মিয়াও। লাল রং উঁ, উঁতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। উঁ, উঁতে সং, সং সাজে সকাল রাতে। সবুজ রং চয়ে চিতা, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ঠ, ট, কমলা রং, টয়ে টিয়া পাখি কথা কয়, ট। এলোমেলো বর্ণ রং করার পর এখন শিখব ব্যঞ্জন বর্ণ ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। ব্যঞ্জনবর্ণ ক, রেড কালার। ব্যঞ্জনবর্ণ ক, কতে কলা, কতে কলা, ক, কতে কলা। খ, খতে খরগোশ, খতে খরগোশ। গ, গতে গরু, গতে গরু, গ, গতে গরু। ব্লু কালার ঘ, ব্লু কালার ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘোড়া। ঙ, ঙতে ব্যাঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চশমা, চতে চশমা, চ, চতে চশমা। পিঙ্ক কালার, গোলাপি রং, ছ, ছতে ছাতা, ছতে ছাতা, ছ। বর্গীয় জ, বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝুড়ি, ঝ, ঝতে ঝুড়ি, ঝ। ইয়, ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়াও, মিয়াও মানে বিড়াল। গ্রিন কালার, সবুজ রং, ট, টতে টিয়া, টতে টিয়া, ট।
ঠ গ্রিন কালার। ঠ ঠতে ঠোঁট, ঠতে ঠোঁট। চলো ছবি দেখে ব্যঞ্জনবর্ণ পড়ি। ক কতে কলা, খতে খরগোশ, গ গতে গরু, ঘ ঘতে ঘোড়া, ঙ ঙতে ব্যাঙ, চ চতে চশমা, ছ ছতে ছাতা, বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ, ঝ ঝতে ঝুড়ি, ইয় ইয়তে মিয়াও, ট টতে টিয়া, ঠ ঠতে ঠোঁট।